নমস্কার বন্ধুরা, আমি দীপিকা, আমার রান্নাঘরে তোমাদের স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব অনুষ্ঠান বাড়ির স্টাইলে দুধ শুক্তো। হ্যাঁ, কি কি উপকরণ দিলে এই অনুষ্ঠান বাড়ির দুধ শুক্তো খেতে এত টেস্টি হয় আজ তোমাদের সাথে শেয়ার করব সেটাই। তো তার আগে বন্ধুরা একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো প্রথমেই আমি এখানে সবজি কেটে নিয়েছি আলু, বেগুন, রাঙা আলু, কাঁচকলা, করলা এবং সজনে ডাঁটা। তারপর কড়াইতে তেল গরম হয়ে আমি কতগুলো বড়ি ভেজে নিয়েছি লাল লাল করে। এবার এক এক করে সমস্ত সবজি আমরা তেলে ভেজে নেব হালকা। তো তার জন্য প্রথমেই আমি কড়াইতে উচ্ছে দিয়েছি এবং উচ্ছেকে লাল লাল করে ভেজে তুলে রাখবো। তোমরা হয়তো অনেকেই ভাববে উচ্ছের তেলে হয়তো অন্যান্য সবজি ভাজলে হয়তো তেতো লাগবে, আসলে না, একটু তেল বেশি করে যদি উচ্ছেকে ভাজা হয় সেই তেলে তেতো হবে না। উচ্ছে তুলে তার মধ্যে দিয়েছি রাঙা আলু। রাঙা আলু ভালো করে ভেজে তুলে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি সজনে ডাঁটা। সজনে ডাঁটাকেও হালকা লাল লাল করে ভেজে তুলে রাখবো। তারপরে দিয়েছি কাঁচকলা। কাঁচকলাকেও হালকা নাড়াচাড়া করে ভেজে তুলে রাখবো। আর হ্যাঁ বন্ধুরা, আমি এখানে কোনো সবজিতেই কিন্তু লবণ দিইনি। লবণটা কিন্তু একবারে শেষে দেব সব কিছু মিশিয়ে। কাঁচকলাকে হালকা ভেজে তুলে রেখে কড়াইতে দিয়ে দিয়েছি আলু। আলুকে আমরা সুন্দরভাবে লাল লাল করে ভেজে তুলে নেব। আলু ভেজে তুলে ওই কড়াইতে সবশেষে আমি বেগুন ভেজে নেব। বেগুনটা কিন্তু অল্প তেলেই ভাজবে বন্ধুরা, কারণ বেগুনে প্রচুর তেল টানে। আমার সমস্ত সবজি এখানে ভাজা হয়ে গেছে। এরপর আমরা একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য একটা বাটিতে 1 চামচ কালো সর্ষে, 2 চামচ পোস্ত এবং 2 চামচ সাদা সর্ষের একটা মিশ্রণ মিহি করে তৈরি করে নেব। তারপর কড়াইতে তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর 5 ফোড়ন এবং সাদা জিরের ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নেব। এবং ফোড়ন ভাজা হয়ে গেলে ওর মধ্যে আগে থেকে কিছু ভেজে রাখা সবজি দিয়ে দেব। হ্যাঁ, আমি কিন্তু এখানে উচ্ছে আর বড়িটা কিন্তু এখন দেব না।
এরপর কিছু গুঁড়ো মশলা দেব। দিয়েছি সামান্য হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতন লবণ, আর দিয়েছি কিছুটা আদার পেস্ট। এরপর সমস্ত মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতন জল। হ্যাঁ, জলটা আমি এখানে একটু বেশিই দেবো, যেহেতু আমার সব সবজিগুলো এখনও সেদ্ধ হয়নি, তাই ভালো করে সেদ্ধ করার জন্য জলের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। আর দিয়ে দিয়েছি কিছু ক্যাপসিকাম এবং টমেটো কুচি। তারপর ঢাকনা দিয়ে ভালোভাবে সব সবজি সেদ্ধ করে নেব। ঢাকনা খুলে তার মধ্যে দিয়ে দিয়েছি করে রাখা সর্ষে এবং পোস্তর পেস্ট, আর দিয়েছি আগে থেকে ভেজে রাখা বড়ি। সবজিগুলো কতটা সুন্দর ভালোভাবে সেদ্ধ হয়েছে তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। তারপর দিয়ে দিয়েছি উপর থেকে দুধ। অলরেডি আমাদের শুক্তো তৈরি হয়েই গেছে। সবশেষে দুধ ফুটে উঠলে ওর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা উচ্ছে। উচ্ছে দেওয়ার পর কিন্তু বেশি ফুটালে হবে না। ব্যাস, সবশেষে ওপর থেকে 1 চামচ চিনি এবং 2 চামচ ঘি দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের অনুষ্ঠান বাড়ির স্টাইলে দুধ শুক্তো। এই শুক্তোটা খেতে এত পরিমাণে টেস্টি হয় না, তোমরা না খেলে কখনো বুঝতেই পারবে না এর স্বাদ।